আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের অভিজ্ঞতম আমাদের এই পুজো কমিটির চেয়ারম্যান শ্রী
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে খুঁটিটা, দেখো অপূর্ব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে কিন্তু খুঁটিটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো, গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে কিন্তু বিডন স্ট্রিটে রয়েছি, উত্তর কলকাতার আরও একটা বিখ্যাত পুজো বিডন স্ট্রিটে রয়েছি। তো তাদের এবছরে খুঁটি পুজো রয়েছে, এটাই কলকাতার শেষ খুঁটি পুজো ধরে নিতে পারো, তারপর আর নেই। তো চলো তোমাদেরকে দেখাবো হচ্ছে বিডন স্ট্রিটের এবছরের থিম কি হচ্ছে, খুঁটি স্থাপন হচ্ছে, সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো hello everyone, this is Parish and welcome back to my channel, welcome back to the new and fresh vlog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করবো। তো let's get started. ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো বিডন স্ট্রিট সার্বজনীন লেখা আছে, আর এটা কিন্তু সাজিয়েছে কিন্তু সাদা আর গোলাপি কালারের মতো সাজানো হয়েছে।
বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব 85তম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠান আমরা মহা সমারোহের সঙ্গে পালন করছি।
আর দেখো ওপাশটা কিন্তু হলুদ আর নীল রঙের লেখা রয়েছে বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
যারা অঞ্চলের বয়োজ্যেষ্ঠ মানুষ, যাদের আবেগের সঙ্গে চেতনার সঙ্গে জড়িয়ে আছে বিডন স্ট্রিট সার্বজনীন, তারা ইতিমধ্যে অনেকেই উপস্থিত হয়েছেন এবং আরো যারা এখন উপস্থিত হননি তাদের জন্য আসছে আমরা অধীর অপেক্ষায়
তাদের এবছর কিন্তু সম্ভবত 85 বছর কিন্তু পুজো, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। আর ওখানে কিন্তু মাতৃ প্রতিমার ছবি রয়েছে। প্রত্যেক বছর মায়ের রূপ কিন্তু এরকমই হয়, কুমোরটুলি থেকে কিন্তু প্রতিমা আসে। রাখাল পাল, শিল্পী রাখাল পাল কিন্তু প্রতিমা তৈরি করে থাকেন, সৃষ্টি করে থাকেন। আর এই হচ্ছে কিন্তু মায়ের মুখটা, আর এই হচ্ছে সাজানোটা বিডন স্ট্রিটটা খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, দারুণ লাগছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
করছি। আজকের এই শুভ লগ্নে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের অভিজ্ঞতম আমাদের এই পুজো কমিটির চেয়ারম্যান শ্রী গৌতম ঘোষ মহাশয়। তার দু চার কথা দিয়ে কিভাবে এই পুজো শুরু হলো তা জেনে আমরা আমাদের পরবর্তী কাজে আসব। গৌতম ঘোষ মহাশয়কে অনুরোধ করছি কিছু বলার জন্য।
নমস্কার। বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের সভাপতি হিসেবে বা চেয়ারপারসন হিসেবে আমার কিছু অবদান আছে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বিডন স্ট্রিটের খুঁটিটা, দেখো বেশ বড় রয়েছে। আর প্রতিমার মধ্যে যেই দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু দুর্গা প্রতিমাতে যে চালচিত্রটা থাকে, যে চালচিত্রটা যেইটা দিয়ে তৈরি করা হয় মানে ফোটানো হয়, সেই চালচিত্রটা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। ওখানে কিন্তু রয়েছে কিন্তু বড় একটা কুলো মতো রয়েছে প্লাস্টিকের ইয়ে করা, যেখানের মধ্যে বিভিন্ন ধরনের তত্ত্ব সাজায় সেই কুলো রয়েছে। আর খুব সুন্দর মতো করে কিন্তু খুঁটিটা করা হয়েছে। খুঁটিটা কিন্তু বেশ বড় হাইটে রয়েছে, যেটা দেখতে পাচ্ছ।
মাইকটা নিচ্ছি।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে খুঁটিটা, দেখো অপূর্ব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে কিন্তু খুঁটিটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো আর ওখানে কিন্তু খুঁটিটা স্থাপন করা হবে, যেখানে ঘটে রাখা আছে সেখানে কিন্তু খুঁটিটা স্থাপন হবে।
হ্যালো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ওকে বন্ধুরা, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ঘট নিয়ে কিন্তু পুজো করা হচ্ছে, খুঁটি পুজো। যেটা দেখতে পাচ্ছ পুরোহিত মশাই কিন্তু এসে পড়েছে আর পুজোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, যেটা তোমরা দেখলে বুঝতেই পারছো। দেখো এটা কিন্তু পুরো কিন্তু পুজো করা হয়েছে, দেখো যেটা দেখতে পাচ্ছ। দেখো এখানের মধ্যে রয়েছে, দেখো কাজ কিন্তু শুরু হয়ে গেছে, যেটা তোমরা দেখলে বুঝতেই পারছো। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে বিডন স্ট্রিটের দুর্গা প্রতিমা। আগের বছর যেটা ছিল সেটা কিন্তু সাজানো হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়া দেবীম চতুরাত্মাং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যক্ষারে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর সূচি।
দেখো সেটা কিন্তু ফুলের মালা দিয়ে কিন্তু সাজানো হয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এখানে পাখিরা এসছে সেটা দেখতে পাচ্ছ। আর এখানে পুজো হচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে কিন্তু পুজো হচ্ছে, পুরোহিত মশাই দিয়ে পুজোর কাজ কিন্তু শুরু করে দিয়েছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারছো।
আশা করি পুজোর দিনগুলি তাদের খুব ভালো কাটবে। বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব উত্তর কলকাতার সাবেকিয়ানা যে দুর্গোৎসবগুলি রয়েছে, যেগুলি সার্বজনীন পুজো, তার মধ্যে সর্বাপেক্ষা প্রাচীনতম। আজ ৮৫তম বর্ষে আমাদের খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমাদের পথ চলা শুরু করব। রইলাম পুজোর দিনগুলির অপেক্ষায়।
অন্তরাত্মার পবিত্রতা হিসেবে ধরা দেবে আমাদের ধরাধামে। এখন সেই খুঁটি স্থাপনের মধ্যে দিয়ে আমাদের আজকের যে মূল ভাবনা, আজকের যে মূল কাজ, তা আমরা সুসম্পন্ন করব।
ওকে বন্ধুরা, তো এখন কিন্তু বিডন স্ট্রিট সার্বজনীনের এই খুঁটি স্থাপন হবে। দেখতে পাচ্ছ দেখো এখন কিন্তু দেওয়া রয়েছে, সেটা কিন্তু হবে, খুঁটি স্থাপন হবে, যেটা দেখতে পাচ্ছ। দেখো এখানে মঞ্চে তৃণমূল সাংসদ গভর্নর শশী পাঁজা রয়েছে, ম্যাম রয়েছে, তিনি খুঁটি স্থাপনে সাহায্য করবে।
এই অনুষ্ঠানে সামিল হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রীমতী শশী পাঁজা মহাশয়া, রয়েছেন 17 নম্বর বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটি। দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আগত সকল মানুষকে জানাই শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা। 85তম বর্ষে পদার্পণ করলো আমাদের এই পুজো এবং 85তম বর্ষের খুঁটি পুজোর খুঁটি স্থাপনের মধ্যে দিয়ে শুরু হলো আমাদের এই বছরের পথ চলা। বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাবনায় এবছরের আমাদের ভাবনা উত্তরের রানীমা সূচি রূপ। সেই সূচি এবং পবিত্রতাকে সাক্ষী করে আমরা 85তম বর্ষের পথ
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু বিডন স্ট্রিটের তাদের এবছরে কিন্তু খুঁটি পুজো, তাদের এবছর কিন্তু 85তম বর্ষে শারদীয় দুর্গাপুজোর কিন্তু খুঁটি পুজো হয়ে গিয়েছে। তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু সূচি, অর্থাৎ উত্তরের মহারানী থাকবে সূচিতে। তো সেটাই থিমের আকারে কিন্তু এবছরে তুলে ধরা হচ্ছে বিডন স্ট্রিট সার্বজনীনে। তো চলো ভিডিওটা এটুকু রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখো, কমেন্টসের মধ্যে জানাও কেমন লাগলো। ততক্ষণ।